সিকিম পাহাড়প্রেমী মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি ভ্রমণ স্থান। প্রতি বছর প্রচুর মানুষ সিকিম বেড়াতে যান। তবে সিকিম বেড়াতে গিয়ে অনেকেই বিভিন্ন বিপদের সম্মুখীন হন। এই বিপদগুলি কি কি সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তবে এই ভিডিওর মাধ্যমে সিকিম সম্বন্ধে কোনো রকম নেগেটিভ প্রেজেন্টেশন করছি না। এখানে বেড়াতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হওয়ার আগে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে সেটা জানানোই আমার প্রধান উদ্দেশ্য। আমাদের ভ্রমণ তথ্য চ্যানেলে আপনাকে স্বাগত। এই চ্যানেলে আপনি যদি নতুন হন তাহলে আপনার উদ্দেশ্যে বলি, আমরা ভ্রমণ সংক্রান্ত বিভিন্ন টাইপের ইনফরমেটিভ ভিডিও বানাই। আর এই সমস্ত ভিডিওগুলো যদি দেখতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশের বেল আইকনটিতে ক্লিক করতে একদম ভুলবেন না। প্রথমে আসছি রাস্তার কন্ডিশন। গত বছর পূজার আগে তিস্তার বন্যায় সিকিমের অনেক অংশ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। শিলিগুড়ি থেকে gangtok যাওয়ার প্রধান রাস্তা NH 10-এর অনেক অংশ ভেঙে গেছে। বেশিরভাগ অংশ মেরামত হলেও কাজ এখনও সম্পূর্ণ হয়নি, ফলে মাঝের মধ্যেই রাস্তাটা বন্ধ থাকে। এর ফলে গরুবাথান দিয়ে অনেকটা ঘুরপথে সিকিম যেতে হয়, আর এর জন্য অবশ্যই গাড়ি ভাড়া অনেকটা বেশি লাগে। যদি নিজেরা প্ল্যান করে যান তাহলে আগে ভালো করে জেনে তারপর যাবেন, তা না হলে গাড়ি ভাড়াটা আননেসেসারি অনেক বেশি পড়ে যাবে। এরপর আসছি কোন সময় সিকিম যাওয়া নিরাপদ। সিকিমের বিভিন্ন স্থানে পাহাড়গুলি খুবই ধসপ্রবণ, তাই জুন থেকে অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত যদি প্রচণ্ড বৃষ্টিপাত হয় তাহলে অনেক সময়ই অনেক জায়গায় ভীষণভাবে ধস নামে, ফলে রাস্তা বন্ধ হয়ে যায় বা বিভিন্ন বিপদ হওয়ারও সম্ভাবনা আছে। তাই এই বর্ষার সময়টা সিকিম যাওয়াটা পুরোপুরি অ্যাভয়েড করুন। নভেম্বর থেকে মে মাস পর্যন্ত সিকিম গেলে ল্যান্ডস্লাইড হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এই সময়টা অনেক নিরাপদ এবং প্রাকৃতিক সৌন্দর্যটাও এই সময় সবথেকে ভালো থাকে। এরপর আসছি উচ্চতাজনিত সমস্যা। সিকিমের বেশ কিছু জনপ্রিয় ভ্রমণ স্থান আছে যেগুলির ভূপৃষ্ঠ থেকে উচ্চতা অনেকটা বেশি, যেমন গুরুদংমার লেক, north sikkim এর zero point, নাথুলা পাস, baba mandir. এই সকল জায়গাগুলিতে অনেকেরই শ্বাসকষ্ট হয়, তবে একটু সাবধানতা অবলম্বন করলে শ্বাসকষ্ট হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। প্রথমত, এই সকল জায়গাতে গেলে গাড়ি থেকে নেমে ছোটাছুটি বা লাফালাফি করবেন না, ধীরে সুস্থে হাঁটাহাঁটি করুন। কোনো সমস্যা হলে বেশিক্ষণ সেখানে থাকবেন না, তাড়াতাড়ি ব্যাক করুন। বিশেষ করে গুরুদংমার লেক গিয়ে সেখানে খুব বেশিক্ষণ স্টে করবেন না, কারণ উচ্চতাটা অনেকটা বেশি। এসব জায়গায় যাওয়ার সময় কাছে পপকর্ন এবং সম্ভব হলে ফ্লাক্সে গরম কফি রাখুন। পপকর্ন এবং গরম কফি খেলে শ্বাসকষ্ট অনেকটা কম হয়। শ্বাসকষ্টের সমস্যা হতে পারে এরকম যদি আপনার মনে হয় তাহলে আগে থেকে একটা পোর্টেবল অক্সিজেন can নিয়ে রাখুন। 500 টাকার মতো দাম এবং ক্যারি করাটাও খুবই সোজা। এটা হাতের কাছে থাকলে অনেকটাই আপনি ভরসা পাবেন। যে গাড়িতে যাচ্ছেন সেই গাড়ির ড্রাইভারকে জিজ্ঞাসা করে নিতে পারেন যে তাদের কাছে অক্সিজেন can আছে নাকি। হঠাৎ কোনো সমস্যা হয়ে গেলে সেটা দেন এবং 600 টাকা চার্জ নেন। আমার অন্য বেশ কয়েকটা ভিডিওতে কমেন্ট বক্সে অনেকেই জানতে চান বাচ্চাদের নিয়ে গেলে কোনো সমস্যা হবে কি না।
দেখুন, আমি শিওর করে বলতে পারি না যে সমস্যা হবে বা সমস্যা হবে না, তবে ইন জেনারেল বাচ্চাদের সমস্যা হয় না। যদি বিশেষ কিছু সমস্যা থাকে তাহলে আগে থেকে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে তারপর যাবেন। যদি এমনি নর্মাল কোনো বাচ্চা হয় তাহলে সেক্ষেত্রে তাদের সমস্যা হয় না, তবে অবশ্যই খেয়াল রাখবেন গাড়ি থেকে নেমে যেন বেশি লাফালাফি হুড়োহুড়ি না করে। গত মার্চ মাসে আমরা silk route baba mandir এই জায়গাগুলো গিয়েছিলাম। তো পদমচেনে যেখানে ছিলাম সেখানে এক অভিজ্ঞ মানুষ আছেন যিনি এই ব্যাপারটা নিয়ে বেশ কিছু কথা আমাদের জানিয়েছিলেন।
अच्छा, दौड़ा दौड़ी मत करिएगा। मेनली आप एक चीज़ का ध्यान दीजिएगा, अगर नथुला गया तो नथुला का ट्रैकिंग में थोड़ा आपको सांस में प्रॉब्लम होगा, वो तो 14,300 फीट है। और दूसरा चीज़ है आपका baba mandir, old baba mandir। Old baba mandir में जो baba mandir का बंकर जाता है उसको आपको स्टेप स्टेप से चढ़ के जाना पड़ता है बाबा जी के बंकर में। तो वहाँ पे आप मतलब फटाफट फटाफट ऐसे चढ़ के मत चलिएगा, आराम से रेस्ट, हाँ धीरे धीरे रेस्ट लेके जाइएगा। अब फटाफट एक ही साथ में वो सीढ़ी कंप्लीट करने को सोचेंगे तो फिर आपको पहुँचते आपको सांस का प्रॉब्लम होता है, फिर आपको दिक्कत हो जाएगा। दिक्कत बच्चे को नहीं होता है, दिक्कत बड़े को ही होता है। स्मोकिंग कम करिए, ड्रिंक्स वगैरह कम करिए, वही अच्छा है, और तो कुछ नहीं।
শেষে আরেকটা কথা বলে রাখি, গুরুদংমার লেক বা zero point এ যাওয়ার আগে শ্বাসকষ্ট হতে পারে হতে পারে এই প্যানিকটা করবেন না, খুব ফ্রিভাবে থাকুন, তাহলে দেখবেন শ্বাসকষ্ট হচ্ছে না এবং খুব সুন্দরভাবে আপনি ঘুরে এসেছেন। আপনি যদি সিকিম যাওয়ার প্ল্যান করেন, একটা ভালো Tour plan করার জন্য বিভিন্ন ইনফরমেশনের প্রয়োজন, আর সেই ইনফরমেশনগুলো পেতে হলে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কতগুলো ভিডিওর লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই ভিডিওর লিঙ্ক থেকে আপনি ভিডিওগুলো দেখুন, নানা ইনফরমেশন পেয়ে যাবেন এবং যেগুলো আপনার প্ল্যান করতে খুবই সাহায্য করবে। সিকিমের প্রায় প্রতিটি মেন মেন জায়গা আমি ঘুরেছি, আর যদি কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, আমি আমার সাধ্যমতো আপনাকে হেল্প করার চেষ্টা করব। শিলিগুড়ি থেকে gangtok যাওয়ার জন্য 7 সিটার যে সকল গাড়ি আছে সেই গাড়িগুলো ভাড়া করার সময় আগে ভালো করে কথা বলে নেবেন যে গাড়িটি হোটেল পর্যন্ত যাবে কি না। তার কারণ gangtok শহরের মধ্যে এই ধরনের বড় গাড়িগুলো চলার ক্ষেত্রে বেশ কিছু রেস্ট্রিকশান আছে। এই গাড়িগুলো সাধারণভাবে gangtok স্ট্যান্ড পর্যন্ত যায়, তারপর সেখান থেকে ছোটো গাড়ি করে যেতে হয়। অনেক সময় কিছু এক্সট্রা টাকা দিলে হয়তো ড্রাইভাররা হোটেলে নামিয়ে দিয়ে আসেন, তো এই ব্যাপারটা আগে থেকে কনফার্ম হয়ে নেবেন। সিকিমের মধ্যে বিশেষ করে gangtok শহরের মধ্যে যেখানে সেখানে কাগজ বা পলিথিন ফেলবেন না, এতে ফাইন হতে পারে, এই ব্যাপারটা অবশ্যই মাথায় রাখবেন। পিক সিজন, বিশেষ করে পূজার ছুটি, গরমের ছুটি বা ডিসেম্বরের লাস্ট উইকে যদি যান তাহলে অবশ্যই আগে থেকে হোটেল বুক করে যাবেন, তা না হলে কিন্তু পাহাড়ে গিয়ে সমস্যায় পড়তে হতে পারে।
gangtok পৌঁছে সেখানকার ট্রাভেল এজেন্টের কাছ থেকে ছাঙ্গু, baba mandir অথবা নর্থ সিকিমের প্যাকেজ ট্যুর নিলে বুকিংয়ের সময় অবশ্যই কোন কোন জায়গা যাবেন সেগুলো ওনাদের প্যাডে লিখে দিতে বলবেন। তার কারণ অনেক সময় গাড়ির ড্রাইভাররা সমস্ত জায়গায় নিয়ে যায় না, বিশেষ করে ইয়ানথাম ভ্যালি থেকে zero point যাওয়ার সময় আপনাদের কাছ থেকে এক্সট্রা টাকা চার্জ করে। যদি সেটা ট্রাভেল এজেন্টের প্যাডে লেখা থাকে তাহলে আপনার কোনো সমস্যা হবে না। শেষে আর একটা কথা বলে রাখি, যে গাড়িতে ঘুরবেন সেই গাড়ির ড্রাইভারের সাথে অবশ্যই সম্পর্কটা ভালো করে রাখুন। অযথা তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন না। হঠাৎ কোনো বিপদ এলে একমাত্র তারাই আপনাকে সবথেকে বেশি সাহায্য করতে এগিয়ে আসবে। ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। আর আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।